নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের হাতের হৃদয় রেখা, এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর হৃদয় রেখার ওপরে দেখুন, এইটা হচ্ছে আমাদের শনির আঙুল আর এটা হচ্ছে আমাদের রবির আঙুল। তা এই শনির আঙুলের ঠিক এই যে এই খাঁজের, এই ঠিক আমার এই যে পেনটা যেখানটায় দেখছেন, এই যে খাঁজের এখান থেকে যদি এই ধরনের একটা অর্ধচন্দ্র আকৃতির যদি একটা বলাই এই যে রবি পর্যন্ত চলে যায়, এই রবির আঙুল পর্যন্ত, দেখুন এখানে একটা খাঁজ আর এইখানে একটা খাঁজ, তার মানে শনির আঙুলের এইখানে একটা খাঁজ আর এই যে রবির আঙুলের এইখানে একটা খাঁজ। দেখবেন এইখান থেকে যদি একটা অর্ধচন্দ্র আকৃতির একটা মানে বলাই থাকে এই হৃদয় রেখার উপরে, ঠিক আছে, তাহলে দেখা যায় এই সব জাতক জাতিকাদের লাভ রিলেশনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স তৈরি হয়, একটা সংঘাত, একটা মানসিক দূরত্ব, সন্দেহের বাতাবরণ এইগুলো তৈরি হয়। তাছাড়া অনেক সময় দেখা যায় যে তাদের রিলেশান অনেক সময় ব্রেকআপ হয়ে যায়। তাছাড়া দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি এগুলো তৈরি হয়, সংঘাত, মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স এগুলোও তৈরি হতে পারে। আবার কারুর ক্ষেত্রে দেখা যায় যে বিবাহ বিচ্ছেদ পর্যন্তও কিন্তু ঘটে যায়। এর পাশাপাশি দেখা যায় এই সব জাতক জাতিকারা যে কোনো মানে নেশার প্রতি অ্যাডাপ্টেড হয়ে যেতে পারে, আসক্তি হয়ে যেতে পারে, বা দেখা যায় যে কোনো অবৈধ সম্পর্কের মধ্যে এরা অনেক সময় জড়িয়ে পড়ে, ঠিক আছে। তা আপনারা এই প্রেডিকশানটি আপনারা দেখুন কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।